আমরা যে জামরুল খাই সেই জামরুলের নিকটাত্মীয় এটা Syzygium। দেখেন এর পাতা প্রায় তিন সাড়ে তিন ফিট লম্বা হবে পাতাটা, এবং এইটা প্রায় দেখেন তিন ফিট প্লাস হবে।
তা তো হবেই, তিন ফিট প্লাসই হবে। হ্যাঁ
এটা চমৎকার একটা ফল হয় এবং সুস্বাদু একটি ফল। দেখেন কি চমৎকার পাতা এই উদ্ভিদটার। এটা আমাদের দেশে একেবারেই পাওয়া যায় না। এর আদিনিবাস ওয়েস্ট নিউগিনি। এটা জ্যাম ট্রপিক্যাল ফুড পার্কে। জুয়েল ভাই, আপনি কোত্থেকে সংগ্রহ করছেন এটা?
হ্যাঁ, এটা কেরালার দিক থেকে কালেকশন।
কেরালা থেকে।
হ্যাঁ, ইন্ডিয়া কেরালা থেকে।
এটা আসলে দেখেন ফলটা যদিও নাই গাছে, কিন্তু এর পাতাটা এত অর্নামেন্টাল, দেখলেই মন জুড়িয়ে যায়।
হ্যাঁ, ফল কিন্তু এই বডিতে ধরবে, এখানে ট্রাঙ্কের মধ্যেই ধরবে।
দেখেন পাতা, আচ্ছা আচ্ছা, বডিতে ধরবে, হুম,
আর পাতাটা দেখেন ওই জিহ্বার খাঁজের মতো, হ্যাঁ অনেক লম্বা।
কাজের মতো। এবং এর যে জালিকা শিরা বিন্যাসটা এত দৃষ্টিধন্য, খুবই চমৎকার।
হ্যাঁ
দেখেন আসলে দেখেন কত বড় একটা উদ্ভিদের পাতা। আমাদের দেশে সবচেয়ে বড় উদ্ভিদের পাতা হচ্ছে হারগোজা বা বনচালতা। দেখেন এটা কি চমৎকার, কি ভাল লাগছে। সব মিলিয়ে আমার এই উদ্ভিদটা, এই উদ্ভিদের যে আকার আকৃতি, পাতার গঠন এবং সবকিছু মিলিয়ে আমার কাছে খুব ভালো লাগলো।
হ্যাঁ, ফলটাও কিন্তু ওই যে আমাদের গোলাপজাম হয় না, এই রকমের একটা চকচকে কালার এবং পার্পেল কালার হয়, পার্পেল বা পিঙ্ক কালার বলতে পারেন।
গোলাপজাম পার্পেল কালার হয়, পিঙ্ক কালার হয়, খুবই দৃষ্টিধন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ধন্যবাদ, আপনি আসলে এই যে আনকমন ফলগুলি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিচ্ছেন, এটা একটা বেশ
<laughs> হ্যাঁ হ্যাঁ, আসলে এটা একটা খুবই আলট্রা রেয়ার একটা ভ্যারাইটি।
এক্স্যাক্টলি।
এগুলা যারা ওই যে শখিন গার্ডেনার তাদের একটা আইকন আর কি এই জাতগুলো। এরকম আরো অনেকগুলো আছে, হয়তো সময়ের জন্য আমরা দেখাতে পারবো না আর কি।
ধন্যবাদ, আপনি ভালো থাকেন।
হ্যাঁ, thank you ভাই।
আপনি এইভাবেই এইভাবেই ছড়িয়ে দেন বৃক্ষ, নতুন নতুন উদ্ভিদ, নতুন নতুন ফল সারা দেশে ছড়িয়ে পড়ুক, এই কামনা রইল।
হ্যাঁ, ইনশাআল্লাহ দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।